অপু বিশ্বাসকে বাংলার বুকে, বাংলাদেশের বুকে অপু বিশ্বাসকে কোনো ধরনের প্রোগ্রাম করে দেওয়া হবে না। যেখানে অপু বিশ্বাস সেখানেই বাধা। অপু বিশ্বাসের অনুষ্ঠানকে পণ্ড করে দিয়েছে জনতা। গতকালকে ঢাকায় অপু বিশ্বাসের অনুষ্ঠান ঘটনাস্থলে জনতার বাধার মুখে অপু বিশ্বাসকে সেই ঘটনাস্থল থেকে ফেরত আসতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। গতকালকের ব্রেকিং নিউজ, ঢালিউড কুইন অপু বিশ্বাস পুরান ঢাকায় একটা দোকান উদ্বোধনে গিয়েছিলেন বা সেখানে যাওয়ার কথা ছিল, তিনি প্রধান অতিথি ছিলেন, কিন্তু জনতার বাধার মুখে সেই অনুষ্ঠান পণ্ড হয়ে যায়। তারপর থেকে সেটা নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম মতবাদ চলতে থাকে, কিন্তু সেই অনুষ্ঠান পণ্ড হয়ে যাওয়া বা অপু বিশ্বাসের অনুষ্ঠানে বাধা বা অপু বিশ্বাসকে অনুষ্ঠান করতে না দেওয়ার পিছনে কে বা কারা হাত ছিল, তার থেকে বড় কথা দেশে মানুষের ভালোবাসা, ইমোশনটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু সেটা নিয়ে সবচেয়ে বেশি খুশি হয়েছেন বিউটি উইথ জিরো ব্রেইন, আমি আবারও বলছি beauty with zero brain Porimoni. Porimoni খুব মজা পাচ্ছেন এই বিষয়টাকে নিয়ে, কারণ আমরা দেখেছিলাম পরিমণি একটা অনুষ্ঠানে যাওয়ার মুখে বাধার মুখে পড়েন, অনুষ্ঠানটা করতে পারেননি। তারপরে পরিমণি সোশ্যাল মিডিয়াতে বিশাল একটা পোস্ট দেন, সেই পোস্টের পরে তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। পরবর্তী সময় তিনি আদালত থেকে অগ্রিম জামিন নিয়ে আসেন। এখন অপু বিশ্বাসের ঘটনাস্থলে অপু বিশ্বাস অনুষ্ঠান পণ্ড হওয়া, অপু বিশ্বাসকে অনুষ্ঠান করতে না দেওয়াটা নিয়ে পরিমণি খুব মজা পাচ্ছে। তিনি সোশ্যাল মিডিয়াতে সেই বিষয়ে খুব পোস্ট করছেন। তো এই যে বিউটি উইথ জিরো ব্রেন, এই মহিলা এমন খুশি হয়েছেন যে তার বয়ফ্রেন্ড তার বয়ফ্রেন্ড শেখ সাদী তাকে বিয়ের প্রপোজাল দিচ্ছে, এরকম মনে হচ্ছে, তার এত আনন্দ লাগছে। অপু বিশ্বাস কেন পরিমণি অনুষ্ঠান পণ্ড হওয়া নিয়ে অপু বিশ্বাস কেন প্রতিবাদ করলো না, অপু বিশ্বাস কেন কোনো পোস্ট করলো না? এই কারণে এখন পরিমণি অপু বিশ্বাসের এই অনুষ্ঠানে বাধা, সেটা নিয়ে খুব মজা নিচ্ছেন। আর তিনি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কত পর পরে পোস্ট করছেন, তিনি তার পেজ থেকে, তিনি তার আইডি থেকে একটা পর একটা পোস্ট দিয়ে যাচ্ছেন। আমাদের দেশের যে আইন রয়েছে, আমাদের দেশের মানুষের ধর্মীয় যে সেন্টিমেন্টাল রয়েছে, সেটাকে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। সে অপু বিশ্বাস হোক, সে পরিমণি হোক, সে মেহজাবিন হোক, সে যেই হোক, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে পারে, সামাজিকভাবে কোনো অসামাজিক কার্যকলাপে লিপ্ত হওয়া যাবে না। অপু বিশ্বাস তার হয়েছে কার মাধ্যমে? এদেশের জনগণের মাধ্যমে। দেশের জনগণ যদি না চায় সে প্রোগ্রাম করবে না। It's very easy to say যে অপু বিশ্বাস প্রোগ্রাম করেনি বলে আমরা হতাশ নই। এক জায়গায় করেনি, আরেক জায়গায় প্রশাসনের অনুমতি নিয়ে আরেকটা করবেন, কিন্তু পরিমণির ভিতরে পরিমণি দিলে লাড্ডু ফুটছে, মানে পরিমণি খুব আনন্দ পেয়েছে। কারণ হচ্ছে পরিমণি একটা কথা বলেছে যে আমার যদি গায়ে স্বার্থে লাগে তাহলে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। তোমার অনুষ্ঠান যে বন্ধ হয়েছে এটা কি অপু বিশ্বাস করাইছিল? তাহলে তুমি অপু বিশ্বাসটা নিয়ে তুমি এত খোঁচাখুচি কেন করছো? মনে হচ্ছে যে তোমার বয়ফ্রেন্ড। আরে ভাই, অপু বিশ্বাস কাজে বিশ্বাসী, আর তুমি তো প্রেমে বিশ্বাসী। পরিমণি, আপনি প্রেমে বিশ্বাসী, হাঁটুর বয়সে পোলা ধরেন আর আপনার পোলারা ছাড়ে। অপু বিশ্বাসের জীবনে প্রেম, ভালোবাসা, স্বপ্ন, সাধনা একটা শাকিব খান। সে নিজেও কাজে বিশ্বাসী, সে নিজেও অপু বিশ্বাস কাজে বিশ্বাসী। ওই আজকে একসাথে প্রেম, কালকে ওর সাথে প্রেম, এইসব করে বেড়ায় না।